সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে কিন্তু দুইটা নাগ আর নাগিন আটক হয়েছে। স্থানীয় উজা যারা আছে তারা কিন্তু তাদেরকে মিলনের সময় ধরেছে, তো ধরে কিছু হালকা পাতলা নাস্তা দিয়েছে তাদেরকে। তো এই যে দেখেন গেঞ্জি মেঞ্জি সবকিছু ছিঁড়া লাগছে। নাগিন সাপ বলতেছে তার নাকি জামাই আছে, হাজবেন্ড আছে, হাজবেন্ড নাকি প্রবাসে থাকে। তো আমরা বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে কেমনে কি হলো। এই যে দেখেন এলাকাবাসী তারা যারা আছে তারা কিন্তু তাদেরকে আটক করেছে। এই যে ভাই, আপনি এখানে কিভাবে আসছেন এবং ভাবছেন কিভাবে, এটা একটু বিস্তারিত আমাকে একটু বলেন ভাই।
ভাই এই শ্রেণীর লোক ভাই আমি এক সপ্তাহ ধরে কথা কই, হঠাৎ করে আসছে সকাল হইতেছে আমার বান্ধবীর বাসায় আইছি, তুমি একটু আয়ো দেখা করো আয়া। পরে আমি আইলাম, চালু করে আয়া ঘরটা ঢুকলাম, ঘরে ঢুকবার চাইছিলাম না, পরে জোরাজুরি করতেছে দেখে ফোন আমার কইতেছে, পরে ঢুকছি, ঢুকলে ভাই কইতে ফুলা বানায় ভাই আমার মাছ শুরু করেছে করে দিচ্ছে, আমার মোবাইল টিয়া পয়সা সব লেগে গেছে ভাই।
হুম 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 মোবাইল টাকা পয়সা নিয়ে নিছে। এখন আপনি কি চাচ্ছেন? আপনি কি এই যে ভাবির সাথে কি আমরা কি আপনাকে বিয়ে দিয়ে দেবো?
না না ভাই না ভাই, হ্যাঁ হ্যাঁ জামাই আছে, জামাই বিদেশ থেকে ভাই।
আপনি কি চান বলেন?
এই বেটাই তোর কাল লাগি মারছে এটা কস নাকি? হ্যাঁ
জামাই বিদেশ থাকে তাহলে আপনি আসছেন কেন তার কাছে? বিয়ে যেহেতু করবেন না তাহলে ভাবির কাছে আসছেন কেন বলেন?
ভাই ফেললে পাঁচ দিন ধরে কথা কইবি আমি।
হ্যাঁ
পাঁচ দিনের সম্পর্ক, আপনারা রুমে আইসা পড়ছেন, তো আপনারা বিয়ে করবেন না, এটা কোনো কথা? এই যে ভাবি, আপনি কি চাচ্ছেন? আমরা কি ওনার সাথে কি আপনার বিয়ে দিয়ে দিয়াম?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার আপনার না বলে হাজবেন্ড আছে, তো হাজবেন্ড থাকা সত্ত্বেও আপনি পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়েছেন, এমনকি ধরা পড়ছেন।
ভাই
এখন এটা মান সম্মান কার কাছে? আপনারও তো গেছে, ঠিক আছে না? গেছে না? এখন আপনি চাচ্ছেন যে তার সাথে আমরা বিয়ের ব্যবস্থা করে দিই নাকি?
হ্যাঁ, আমার আমার ওই জামাই চাই না, কারণ সে বিদেশে থাকে, আমি তারে চাই না, আমার ওরাই চাই, আমি ওরে বিয়ে করব।
ভাই আমরা কথা এটাই, হ্যাঁ যখন ইনো আইছে আর হ্যাঁ লড়র ফটর করবার আয়া ধরা খাইছে, অন বিয়া করনি লাগবো, অনকে বিয়া করতো না, চিন্তাটা করছেন কিরকম লোক, এই কারণে আরে হালকা একটু নাস্তা বানিয়ে দিছি বাটাম বুটাম।
হুম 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 তো ভাই আপনি আপনি কি বলতে চাচ্ছেন বলেন বিস্তারিত।
ভাই অন্য যারা শুনে লোকজন ভাই সবাই আমি বিশ হাজার টাকা আইনা দিই, তারপরে আমার সাইরা দিন ভাই,
ভাই চা পান খাইবা?
চা চা পান খান ভাই, চা পান খান
তোমরা মধু খাইতার বা, এখন মধু খাওয়ার ব্যবস্থা করতাছি, এখন তোমরা ভালো লাগতেছে না, টেহা দো। হ্যাঁ ভাই, সাংবাদিকরা সাংবাদিকরা কখনো ঘুষ খায় না, ঠিক আছে?
ভাই এই যে এটাই সমস্যা ভাই।
আমরা হচ্ছি সাংবাদিক, আমরা কখনো ঘুষ খাই না।
হ ভাই,
আমরা আপনাদেরকে আইনের হাতে তুলে দেবো, আইন যে সিদ্ধান্ত নিব সেই সিদ্ধান্ত আমরা একমত হব, ঠিক আছে?
হ ভাই, হ
কিন্তু ভাই মেম্বারের খবর টবর দিছিলেন?
ভাই মেম্বারের খবর দিছি, মেম্বার বাড়িতে নাই ভাই।
ভাই ভাই সাইরা দিন ভাই, আমি পাও ধরি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ছাইরা দেব। আপনার সাউটাও কোনো কিছু ধরুন লাগতো না, আপনারা ছাইরা দেন, কিন্তু এই যে দুইজনের বিয়া দিয়া, নাক আর নাগিনের বিয়া দিয়া পরে সারাম, আপনার কোনো টেনশন নাই, বিনা খরচে বিনা খরচে আপনার বিয়া হয়ে যাবো, আপনার কের চিন্তা মিয়া। এখন আপনার বাড়ি কই বিস্তারিত কইন?
ভাই আমার বাড়ি হালুয়াঘাট
হালুয়াঘাট। হালুয়াঘাট কি বাজারের পাশেই নাকি দূরে একটু?
উত্তর বাজার ভাই।
উত্তর বাজার। এই যে ভাবি, আপনার বাড়ি কই?
মুন্সিরহাট।
কই?
মুন্সিরহাট।
সুপ্রিয় দর্শক, হালুয়াঘাট থেকে মুন্সিরহাট হচ্ছে বারো থেকে তেরো কিলোমিটার। তো এইখানে বর্তমান আসছেন কার বাসায়? এইখানে এইখানে কোথায় আসছেন? আপনার বান্ধবীর বাসা?
জি।
আপ- আচ্ছা, আপনার বান্ধবী কোথায় গেছে এখন?
বান্ধবী বাগছে না।
বান্ধবী তো বাগবই।
হ্যাঁ?
বান্ধবী তো গ্যাঞ্জাম দেখে আগেই বাগছে।
হ্যাঁ হ্যাঁ, দুই ঘন্টা দিছে বাহুরিয়া, আমার বান্ধবী নাই।
ও, তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই দুই নাগ আর নাগিনকে আমরা আহ, অবশ্যই উজার কাছে নিয়ে যাব। উজার কাছে বলতে আমরা মেম্বারের কাছে নিয়ে যাব। মেম্বার যে সিদ্ধান্ত নিবে আমরা সেই সিদ্ধান্তই মেনে নিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাদেরকে আমরা বিয়ে করে দেব, তাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।